আসসালামু আলাইকুম সুপ্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে সকল পরীক্ষার্থী আসন্ন বার কাউন্সিল MCQ পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই ভিডিওর মাধ্যমে আজ আলোচনা করব, অর্থাৎ সাজেশন দেব পেনাল কোড 1860। বার কাউন্সিল পরীক্ষার যে 7টি আইন আছে তন্মধ্যে বড় তিনটি আইনের মধ্যে পেনাল কোড হচ্ছে অন্যতম একটা আইন। এই পেনাল কোড খুবই বড় এবং এই পেনাল কোডে প্রায় 511টি ধারা আছে। এই 511টি ধারার মধ্যে আপনি কোনগুলো পড়বেন, কোনগুলো পড়বেন না ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন থাকে। অনেকে আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে স্যার পেনাল কোড অনেক বড় আইন, এই পেনাল কোড থেকে আমাদেরকে সাজেশন প্রদান করুন। তো সেই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেনাল কোডের যে 511টি ধারা আছে সেই ধারাগুলোর মধ্য থেকে আপনি কোনগুলো পড়বেন, কোনগুলো বাদ দিবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথমেই বলে রাখি যে এই পেনাল কোডের যে গুরুত্বপূর্ণ সাজেশনটি, এই সাজেশনটি যদি আপনারা ফলো করেন, আমরা জানি পেনাল কোড থেকে 20টি MCQ থাকবে। আমি মনে করি আমার এই সাজেশনটি যদি আপনি ফলো করেন 100% আপনি 17-18টি MCQ common পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমরা বেশি কথা না বলে চলুন আমরা মূল সাজেশনে চলে যাচ্ছি। দেখেন, এই যে পেনাল কোড, আমাদের প্রথমেই দেখতে হবে এই পেনাল কোড থেকে বিগত সালে কোন কোন ধারা থেকে প্রশ্ন আসছে, অর্থাৎ বিগত জুডিশিয়ারি, বার কাউন্সিল এই পরীক্ষাগুলোতে যে সকল ধারা থেকে প্রশ্ন করা হয়েছে সেগুলো হচ্ছে আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই সে সকল ধারাগুলো দেখে নেই, চলুন। এখন দেখেন, এখানে প্রাসঙ্গিক বা প্রাথমিক আলোচনা আপনাকে রাখতে হবে। এই প্রাথমিক আলোচনা থেকে অর্থাৎ এখানে প্যানাল কোডের ইতিহাস, প্যানাল কোডের কতটি অধ্যায় আছে, কতটি ধারা আছে, প্যানাল কোড কে প্রণয়ন করেছেন ইত্যাদি, এই সকল বিষয় থেকে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক বছরই প্রায় প্রশ্ন হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে বিজিএস পরীক্ষায় একটি এবং বার কাউন্সিল MCQ পরীক্ষায় তিনটি প্রশ্ন এই প্রাসঙ্গিক বিষয় থেকে, প্রাসঙ্গিক আলোচনা থেকে করা হয়েছে। সো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা ধারাভিত্তিক যে আলোচনাগুলোতে চলে যাচ্ছি, এখানে আপনারা যে ধারাগুলো অবশ্যই পড়তে হবে, ধারা 4, এই যে 4 ধারা, এখান থেকে বার কাউন্সিল বিগত পরীক্ষায় দুইটা প্রশ্ন এবং বিজিএস পরীক্ষায় কোনো প্রশ্ন হয়নি, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখব 19 ধারা থেকে প্রশ্ন করা হয়েছিল, 24 ধারা থেকে প্রশ্ন করা হয়েছিল, 52 ধারা থেকে প্রশ্ন আসছে জুডিশিয়ারিতে, 34 ধারা, 34 ধারাটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে বার কাউন্সিল পরীক্ষায় তিনটি প্রশ্ন হয়েছে এবং জুডিশিয়ারি পরীক্ষায় একটি প্রশ্ন কিন্তু এই 34 ধারা কমন ইন্টেনশন থেকে করা হয়েছে। তারপরে আমরা দেখব 37 ধারা থেকে প্রশ্ন আসছে, 53, 55 এই ধারাগুলো থেকে প্রশ্ন আসছে, 54 থেকে প্রশ্ন আসছে। সো আমরা দেখেন এই ধারাগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তারপরে দেখেন 53-র ক, 57 এই ধারা থেকেও প্রশ্ন আসছে, 63 ধারা থেকে প্রশ্ন আসছে বিগত সালে, 65 ধারা থেকে প্রশ্ন আসছে, তারপরে হচ্ছে 67 ধারা থেকেও প্রশ্ন আসছে, 70, 77, 70, 77 ধারা থেকেও আপনাদের এই বার কাউন্সিল পরীক্ষায় প্রশ্ন আসছে, এমনকি জুডিশিয়ারি পরীক্ষায়ও প্রশ্ন আসছে। 80 ধারা, এই 80 ধারা থেকেও আপনাদের এখানে বার কাউন্সিল জুডিশিয়ারিতে প্রশ্ন করা হয়েছে। ওকে, তারপরে আমরা দেখেন 82 ধারা থেকে প্রশ্ন আসছে, 82, 83 ধারা থেকে প্রশ্ন আসছে, 93 ধারা থেকে প্রশ্ন আসছে, 97, হ্যাঁ 100 ধারা তো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, 100 ধারা থেকে প্রশ্ন আসছে, 103, 102 ধারা থেকে প্রশ্ন আসছে, 103 ধারা থেকেও প্রশ্ন বিগত সালে আসছে, 108 ধারা থেকে প্রশ্ন আসছে, 109 ধারা, হ্যাঁ অ্যাবেটমেন্ট, হ্যাঁ শাস্তি, 109 ধারা থেকে প্রশ্ন আসছে, 111 ধারা থেকে প্রশ্ন আসছে, 120-এর ক এই ধারা থেকে প্রশ্ন আসছে, 124-এর ক থেকে প্রশ্ন আসছে। সো 141 আনলফুল অ্যাসেম্বলি, হ্যাঁ এখান থেকে প্রশ্ন বিগত সালে আসছে। 159 অ্যাফ্রের সংজ্ঞা বা মারামারির সংজ্ঞা, এইগুলো থেকেও কিন্তু বিগত সালে প্রশ্ন করা হয়েছে। তারপরে দেখেন 162, 162 ধারা থেকে প্রশ্ন করা হয়েছে, 188 ধারা থেকে প্রশ্ন করা হয়েছে, 193 ধারা থেকে প্রশ্ন আসছে, 209 ধারা থেকে প্রশ্ন আসছে, 212 ধারা থেকে, এই যে অপরাধীকে আশ্রয় দেওয়া, এখান থেকে প্রশ্ন করা হয়েছে, 403 ধারা এখান থেকে প্রশ্ন আসছে, 209 ধারা থেকেও প্রশ্ন আসছে। সো খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই ধারাগুলো। তারপরে দেখেন 299 ধারা খুবই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 300 ধারা most important, culpable homicide and murder, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ, 302, 302 অবশ্যই, হ্যাঁ এটা বহুল প্রচলিত ধারা, 303, 307, 309, 312, এই ধারাগুলো থেকে কিন্তু বিগত সালে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে। তারপরে দেখেন 320, 320, 320, 326 খুবই প্রচলিত ধারা, 325। অর্থাৎ এই যে আমাদের মানব দেহ সংক্রান্ত যে অপরাধগুলো, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। হ্যাঁ, 339, 340, 41, 340, 341, তারপরে হচ্ছে 351, 353, এই ধারাগুলো থেকে কিন্তু বিগত সালে প্রশ্ন করা হয়েছে ভিউয়ার্স। তারপরে দেখেন 353 ধারার পরে 359, 360, 359, 360, এই ধারাগুলো থেকে প্রশ্ন করা হয়েছে। 362, 362, তারপরে 362-র পরে দেখেন 375, 375 ধর্ষণ, হ্যাঁ, 380, 380 ধারা থেকে প্রশ্ন আসছে, 379, 378, এই ধারাগুলো থেকে বিগত সালে প্রশ্ন করা হয়েছে। 383, তারপরে 390, 391, 396, 405, দেখেন 408, এই যে ধারাগুলো, এই ধারাগুলো থেকে কিন্তু বিগত সালে এখান থেকে প্রশ্ন করা হয়েছে। সো আমরা তারপরে দেখেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ 308, 408, 409, ঠিক আছে, 409-এর পরে 411, 415, 411, 415, 415, 16, 17, 416, 417, 425, 416, 417, 425, 441, 45, 46, 441, 445, 446, হ্যাঁ, এই ধারাগুলো থেকে প্রশ্ন করা হয়েছে। তারপরে দেখেন 464, 464, 464, 68, 78, 468, 478, পরে হচ্ছে 497, 497, 99, 499, তারপরে হচ্ছে 503, 503, 506, 506, 509, 510, 511। তারপরে দেখেন আমরা প্যানেল কোডটা একটু মুছে দিই।
509, 10, 11, অর্থাৎ 509, 510, 511। তাহলে দেখেন প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, যে সকল পরীক্ষার্থী বার কাউন্সিল MCQ পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন, এই যে প্যানাল কোডের বিগত সালের যে প্রশ্নগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই বিগত সালের প্রশ্নগুলো দেখেন, প্যানাল কোডের এই ধারাগুলো থেকে কিন্তু আসছে, অর্থাৎ জুডিশিয়ারি, বার কাউন্সিল প্রত্যেক বছর। তো এই প্রশ্নগুলো থেকে চমৎকার একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এই যে আমাদের 106 ধারা পর্যন্ত এখানে যে চতুর্থ অধ্যায়গুলো দেখবেন, চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে কিন্তু বারবার বারবার প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন করা হয়। দেন পরবর্তী যে ধারাগুলো সেগুলোতে একটু কম, তবে 16 এবং 17তম অধ্যায় অর্থাৎ মানুষের দেহ সংক্রান্ত যে অপরাধগুলো আছে এবং সম্পত্তি সংক্রান্ত যে অপরাধগুলো, এই অপরাধগুলো থেকে কিন্তু বারবার পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। সো আমি আপনাদেরকে প্যানাল কোডের যে সাজেশনটা আপনাদেরকে ফলো করতে বলবো, এই যে আজকের এই ধারাগুলো, এই ধারাগুলো যদি আপনারা ভালোভাবে পড়েন, ব্যাখ্যা উদাহরণ সহ পড়তে হবে অবশ্যই আমি বলি, এই ধারাগুলো যদি আপনি পড়েন 100% আমি বলি 18টা প্রশ্ন কমন পাবেন, মিনিমাম 18টা, আর দুইটা প্রশ্ন যদি হয় অন্য ধারা থেকে হতে পারে। সো আমরা যদি দেখি যে দেখেন প্রাসঙ্গিক আলোচনা থেকে আমি বলেছিলাম প্রথমেই তিনটা প্রশ্ন হয়েছে, 4, 19, 24, 52 ধারা, 34, 37, 53, 55, 54, 53-র ক, 57, 63, 65, 67, 70, 77, 80, 82, 83, 93, 97, 100, 102, 103, 108, 109, 111, 120-এর ক, 120-এর 24-এর ক, 141, 159, 162, 188, 193, 209, 212, 403, 209, 299 ধারা, 300, 302, 303, 307, 309, 312, 320, 326, 325, 339, 40, 341, 351, 353, 359, 360, 362, 375, এই যে 78, হ্যাঁ 378, 379, 80 চুরির ধারাগুলো, 383, 390 যে ডাকাতি দস্যুতা, 391, 396, 405, 408। তারপরে দেখেন 409, 411, 415, 416, 417, 427, 441, 445, 46, 464, 468, 478, 497, 99, 503, 506, 509, 510, 511। এই ধারাগুলো আপনারা 511টা ধারার মধ্যে কয়টা ধারা হবে? আমি মনে করি এখানে 50 থেকে 60টা ধারা হবে। কয়টা ধারা? 50 থেকে 60টা ধারা। আপনারা যদি ভালোভাবে এখানে এই সাজেশনটা শুধু ফলো করেন যে বিগত সালে যে সকল ধারাগুলো থেকে বার কাউন্সিল, বিজেএস, MCQ পরীক্ষায় প্রশ্নগুলো হয়েছিল, এই ধারাগুলো শুধু আপনারা ফলো করেন। এই যে এই ধারাগুলো থেকেই বিগত সালে প্রশ্নগুলো করা হয়েছে। আমি মনে করি 100% 18টা প্রশ্ন এই ধারাগুলো থেকেই করা হবে। দুই বা তিনটা প্রশ্ন অন্য কোনো ধারা থেকে এর বাইরে হতে পারে। আপনার পেনাল কোড থেকে 20টি MCQ, আপনার তো সবগুলো পাওয়ার দরকার নাই, আপনি 15-16টা পেলেই এনাফ। সো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আজকের এই সাজেশনটি কেমন হলো বা কেমন লাগলো কমেন্ট করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, ইতিমধ্যেই দেওয়ানি কার্যবিধির একটা গুরুত্বপূর্ণ সাজেশন আমার Adv. Ashraful Alam ফেসবুক পেজে দেওয়া আছে, তারপরে হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এমনকি সুনির্দিষ্ট প্রতিকার আইনের গুরুত্বপূর্ণ সাজেশনটিও কিন্তু আমি ফেসবুক ইউটিউবে আপলোড দিয়েছি। সো সেগুলো দেখে নেবেন এবং পরবর্তী সাজেশন পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যুক্ত ছিলাম দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam. ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো আইনের সাজেশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।